কয় কি ইসলাম রাষ্ট্র কায়েম করব, কোরআনের রাষ্ট্রে কায়েম করবো। তাহলে কি আমরা এতদিন এই হিন্দু রাষ্ট্রে আছিলাম? এটা জামাত কি কয় আমার তো মাথায় ঢোকে না। সাধারণ মতন মানুষ এত শিক্ষিত শিক্ষিত মানুষ, ইউনিভার্সিটিতে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, এক মাথায় এটা ঢোকে নাই। হ্যাঁ, তাহলে এতদিন কি এই বাংলাদেশ আজকে হাজার হাজার বছর গেছে, আমরা কি এতদিন হিন্দু রাষ্ট্রে পরিণত আছিলাম? হিন্দু রাষ্ট্র কায়েম করছে, তো জামাত এটি কি কয় কোরআনের রাষ্ট্র কায়েম করবো, মুসলমান এই ইসলামের রাষ্ট্র কায়েম করবো। তাহলে আমরা কি এতদিন হিন্দু রাষ্ট্রে বসবাস করছি? হ্যাঁ, জামাতরে এটি করতে বন্ধ করেন। হ্যাঁ, এটি কইরা জনগণের ধোকা দিতে পারবো না। আর এই ছাত্ররা কেমন ধরনের ছাত্র, নৈতিকতার শিক্ষা নাই, এটি কি কয়? আমার ধর্ম আমি পালন করবো, আমারে যদি আল্লাহ ইমান না দেয়, কারো বাপের ক্ষমতা নাই ইমান দিব। ইমান দেওয়ানের মানুষ আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহ, মানুষকে ভালো বানানোর মালিক আল্লাহ। জামাত কিছু না, জামাতের তো হেদায়েত নাই। ওই যে কোনো হিন্দু খাড়া করাই দিছে লোভে ক্ষমতায় আওনের রেখা, আবার হিন্দু বেটি লাগে যায় নির্যাতন করে, বেটি এখন ভয়তে কয় কি, কয় আমরা জামাতে ভোট দিব। বেটিটা কি করবো? বেটি করে আগুন দিয়ে মাইরা লাগবো, বেটি করে মাইরা লাগবে, বেটিটা এখন ডরে এটি কইতাছে। হ্যাঁ, তাহলে জামাত এটি কি কয়? এটি জামাতে বন্ধ করতে কল। এই পশ্চিম পূর্ব পাকিস্তান এই দেশটারে বানাইতে চায় জামাত ইসলাম।